হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দিনটা ছিল valentine's day, আর এবারে valentine's day কিন্তু আমাদের কাছে অনেকটাই বেশি স্পেশাল, কেন কি এখন আমাদের সাথে তুর্য আছে। তো যাই হোক, সকাল সকাল আমাকে স্কুল যেতে হয়েছিল। আর এই যে স্কুল থেকে ফিরে দেখো তুর্য আমাকে দেখে কি রিয়াকশান দেয়। প্রতিদিন আমি যখন স্কুল থেকে আসি আমাকে দেখে ও যা খুশিটা হয়, কিন্তু তার পরের সেকেন্ডেই আমাকে আর ড্রেস চেঞ্জ করারও সময় দেয় না, ও শুরু হয়ে যায় কান্না। ওকে কতক্ষণ আমি কোলে নিয়ে খেলাবো। সেদিনও ওকে খেলিয়ে টিলিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে সন্ধেবেলা মোমো ফ্রাই বানিয়েছিলাম। হিমাদ্রির জন্য এই ছোট্ট গিফটটা টেবিলের উপর রেখে দিয়েছিলাম যাতে ও পরে এসে দেখে। আর তারপর আমরা দুজনে একটু বেরিয়েছিলাম। প্রত্যেকবারের মতন তো আর এবার হবে না, দূরে কোথাও যেতে পারবো না, ভাবলাম বেরিয়ে কিছু খেয়ে আসা যাক। প্রথমে গিয়েছিলাম তানিষ্ক, সেখান থেকে আমাদের ইনভাইট করেছিল ভ্যালেন্টাইন্সের স্পেশাল গেম হবে সেই জন্য। আর আমাদের একটা মান্থলি স্কিমও করার ছিল, তাই ভাবলাম যে না ওখানেই আগে যাই। লাস্ট আমরা ওদের গ্র্যান্ড ওপেনিংয়ে ইনভাইট করেছিল তখন এসেছিলাম, কিন্তু সেই দিন আর ভিডিও করা হয়নি। বর্ধমান রোডের এই আউটলেটটায় কালেকশন বেশ ভালো। সূর্যর অন্নপ্রাশনের সোনাও এখান থেকেই কেনা হয়েছিল। আমরা পৌঁছতে পৌঁছতে সবাই কিন্তু মোটামুটি চলেই এসেছিল। সেখানে ওরা কাপলদের জন্য পাসিং the teddy R question অ্যান্সারের কিছু গেম রেখেছিল। যদিও কেউ কাউকে চিনি না, তবুও সবাই মিলে গেমটা খেলতে বেশ মজাই হয়েছিল। কিন্তু আমরা দুজনেই তুর্যকে খুব মিস করছিলাম। ও যদি একটু বড় থাকতো তাহলে ওকেও নিয়ে আসতে পারতাম। শেষে এই সেলফি জোনে আমাদের ছবি তোলানো হয়েছিল। আর তারপরে আমি বসে পড়েছিলাম যেই কাজের জন্য আমরা গিয়েছিলাম, মেইনলি মান্থলি স্কিমটা করতে। এটা করার পর ইভিনিং স্ন্যাক্স দিল। আর এই যে দেখো, এই গিফটটা আমি পেয়েছিলাম, আর এই ক্যালেন্ডারটাও। ওখানে আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম সিজলিংয়ের দিকে। বাইরে বেরিয়ে মাকে ফোন করে আগে তুর্যর আপডেট নিয়েছিলাম। যখন শুনেছি যে ঘুমোচ্ছে, ও ডিসাইড করলাম না যাওয়া যাবে, কারণ সিজলিংয়ের লোকেশনটা অনেকটাই দূরে, ইসকন রোড, আর আমরা ছিলাম তখন বর্ধমান রোডে। ভেনাস মোড়ের জ্যাম থেকে তো রক্ষা পাওয়াই যাবে না। তো যা ফাইনালি আমরা পৌঁছে গেলাম সিজলিংয়ে। ছিলাম এখানে পিৎজাটা বেশ ভালো, তাই এখানে চিকেন পিৎজা আর ভার্জিন মোহিতো অর্ডার করে দিয়েছিলাম। তারপর দুজন মিলে বেশ কিছুক্ষণ গল্প করে সময় কাটালাম আর কিছু ফটোশ্যুটও করে নিলাম। আর ততক্ষণে আমাদের পিৎজাটাও তৈরি হয়ে গিয়েছিল। পিৎজা খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, তাই ভাবলাম আজকের দিনের ডিনারটা পিৎজা দিয়েই হয়ে যায়। খেতেও বেশ টেস্টি ছিল। আর তারপর মায়ের জন্য খাবার প্যাক করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরে গিফটটা যেটা তানিষ্ক থেকে দিয়েছিল, তো খুলে দেখলাম ভ্যাকিউম সেট, বেশ ভালো জিনিস। ও আচ্ছা, এখানে আবার তিনটে কাপও রয়েছে, ঠান্ডা জিনিস ঠান্ডাও থাকবে, গরম জিনিস গরম থাকবে। আর দেখো তুর্য কিভাবে দেখছিল ওর বাবার প্যাকিং খোলা। মায়ের জন্য যে খাবার নিয়ে এসেছিলাম সেটা খেয়ে মা শুয়ে পড়লো। আর তারপর আমরাও দুজনে মিলে মনজিনিসের চিকেন পজ দিয়ে ফাইনাল ডিনারটা শেষ করলাম। আর আমাদের তুর্য বাবাকে দেখো, আজকে কিন্তু আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। ঘুমিয়েছিল আর আমরা ততক্ষণে একটু বাইরে সময় কাটিয়ে এসেছি। valentine's day তো খুবই ভালো কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।